বাংলাদেশের প্রতিটা বড় সিদ্ধান্তর পেছনে যদি খোঁজ নেন, দেখা যাবে একটা না একটা জায়গায় ভারতের প্রভাব গায়ে বসে আছে। কখনো সামনে, কখনো পেছন থেকে ওরা সব সময় চেষ্টা করে নিয়ন্ত্রণ ধরে রাখতে। পানি বন্টন, বন্দর ব্যবহার, বিদ্যুৎ কিনে আনা, বড় চুক্তি করা, এই জিনিসগুলো আমাদের অভ্যন্তরীণ সিদ্ধান্ত হলেও এসবের সঙ্গে ভারতের কিছু না কিছু সম্পর্ক থাকেই। আমরা বাজার খুলে দিয়েছি, সুযোগ করে দিয়েছি, এমনকি নিজেদের রাস্তা, রেলপথও ব্যবহার করতে দিয়েছি। কিন্তু পাল্টা কি পেয়েছি? সুবিধা পেলে নেবে, না পেলে দরজা বন্ধ করে দেবে। এইভাবে কেউ সম্পর্ক রাখে না। চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে চেয়ে তারা যে সুবিধা পেয়েছিল সেটা তারা ধরে রাখেনি। যখন দেখেছে আমরা নিজেরা অনেক কিছু করতে পারছি, তখনই তারা একতরফা বন্ধ করে দিয়েছে। এটা সেই দেশ যে আমাদের কাছ থেকে ব্যবসা নেয়, রফতানি করে, কিন্তু আমাদের স্বার্থে দরজা আটকে দিতে এক সেকেন্ডও সময় নেয় না। এই আচরণ বলে দেয় তারা আসলে কিভাবে আমাদের দেখে। তারা মনে করে আমরা তাদের বাজার, আমরা তাদের রুট, আমরা তাদের সুযোগ, অথচ তারা নিজেরা আমাদের জন্য কিছু করতে চায় না। পাশাপাশি যদি তিস্তার পানি দেখেন তাহলে আর কিছু বলার থাকে না। প্রতিবার শুধু প্রতিশ্রুতি, অথচ মাঠে কাজের কোনো খবর নেই। মিটিং হয়, ছবি তোলে, হাসি মুখে চুক্তির কথা বলে, তারপর আবার থেমে যায়। তিস্তা চুক্তি আটকে আছে বছরের পর বছর ধরে, অথচ সেই নদীর পানি তারা আগেই নিজেদের দিকে ঘুরিয়ে নিয়ে গেছে। এইভাবে পানি আটকালে একটা দেশের উত্তরাঞ্চলের কৃষি কিভাবে বাঁচে? পানি পেলে ধান হয়, পাট হয়, মানুষের ঘরে খাবার যায়। এইটা জানে বলেই তারা বারবার আমাদের পানি দেয় না। কথা বলে রাখে, কাজের সময় পিছিয়ে যায়। বিদ্যুৎ নিয়েও তারা যেভাবে আমাদের সঙ্গে কাজ করছে সেটা ব্যবসা না, একরকম চাপিয়ে দেওয়া বোঝা। আদানির সঙ্গে চুক্তির নাম করে আমাদের এমন একটা চুক্তিতে ঢুকিয়ে দিয়েছে যেটাতে বিদ্যুৎ ব্যবহার করলেও টাকা দিতে হয়, না করলেও টাকা দিতে হয়। ইউনিট প্রতি দাম এমনভাবে রেখেছে যেটা আমাদের লোকাল বিদ্যুৎ উৎপাদনের থেকে অনেক বেশি। আর বিদ্যুৎ সরবরাহের নিশ্চয়তা তো থাকেই না। এইভাবে যখন একতরফা সুবিধা দেয় তখন সেটা চুক্তি না, একটা ফাঁদ, যেটাতে এক পক্ষ সব পাবে, আরেক পক্ষ কেবল পরিশোধ করতেই থাকবে। ভারত শুধু আমাদের বাজার দখল করে নিজেদের পণ্য ঠেলে দেয়। মানহীন সাবান, টুথপেস্ট, নকল কসমেটিক্স, রাসায়নিক মেশানো খাবার, সব কিছু এখানে ঢুকিয়ে দেয়। অথচ আমরা যদি কিছু পাঠাতে চাই তখনই শুরু হয় শুল্ক, ট্যাক্স, লাইসেন্স, ৬ রকম বাধা। ভারত থেকে বাংলাদেশে বছরে যে পণ্য আসে তার মূল্য কয়েক বিলিয়ন ডলার, আর আমরা পাঠাতে পারি সামান্য কিছু। এইভাবে এক পেশে সম্পর্ক রেখে কোনো দেশের অর্থনীতি দাঁড়ায় না, মানুষ ব্যবসা করতে পারে না, দেশীয় পণ্য টিকে থাকতে পারে না। রাজনৈতিক সিদ্ধান্তেও তারা হস্তক্ষেপ করেছে বারবার। কখন কোন দলের সঙ্গে ঘনিষ্ঠ হবে, কার সরকার থাকলে বেশি সুবিধা, এই চিন্তা করে চাপ দেয়। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিকে ওরা অনেক সময় নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। এসব জিনিস একসময় গোপনে হতো, এখন অনেক কিছুই প্রকাশ্যে হচ্ছে। যে কোনো দেশের ভেতরের রাজনীতিতে অন্য দেশ ঢুকে গেলে সেটা স্বাধীনতা ধরে রাখা কঠিন হয়ে পড়ে। আমরা যতদিন এভাবে চলব ততদিন নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারব না। বাংলাদেশকে প্রতিবার সুযোগ দিলে ভারত নিয়েছে, কিন্তু কখনোই সমানভাবে কিছু দেয়নি। আমাদের অর্থনীতি এখন নিজের পায়ে দাঁড়াচ্ছে। এই অবস্থায় দরকার একটাই, নিজেদের স্বার্থ আগে দেখা, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া। কোনো দেশের সঙ্গে সম্পর্ক রাখতেই হবে, কিন্তু সে সম্পর্ক যেন সমান ভিত্তির হয়। চোখে চোখ রেখে কথা বলতে পারলেই সেটা প্রকৃত বন্ধুত্ব হয়। ভারত সেটা করতে চায় না। তারা চায় আমরা শুধু হ্যাঁ বলে যাই, কিন্তু সেই দিন আর নাই। এখন দেশ নিজের অবস্থানে দাঁড়াতে শিখেছে। কেউ সুযোগ নিয়ে চলে যেতে চাইলে তাকে চিনে ফেলতে হবে আর সময় মতো রুখে দাঁড়াতেই হবে। যখন বাংলাদেশ নিজের উন্নয়ন নিয়ে কিছু করতে চায় তখন দেখা যায় ভারত ঠিকই এসে পড়ে, যেন কোনোভাবে নিয়ন্ত্রণ হারাতে বসেছে। আমরা যদি চীন, জাপান, দক্ষিণ কোরিয়া বা অন্য কোনো দেশের সঙ্গে বড় কোনো চুক্তি করি তাহলে ওদের চেহারা পাল্টে যায়, কারণ ওরা জানে এই দেশ যদি সত্যিই নিজের পায়ে দাঁড়িয়ে যায় তাহলে আর কেউ মাথা নোয়াবে না, কেউ আর অনুমতি নিয়ে কাজ করবে না। এই ভয়টাই ভারত সব সময় পিছুটান দিয়ে নিয়ন্ত্রণ করতে চায়। এমনকি বাংলাদেশ নিজের বন্দর ব্যবহারের ব্যাপারেও স্বাধীন সিদ্ধান্ত নিতে গেলে ওরা নিজেদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হচ্ছে ভেবে প্রতিবাদ শুরু করে দেয়। এভাবেই প্রতিটা খাতে তারা চেষ্টা করে আমাদের নির্ভরশীল করে রাখতে। পানি দেয় না, বিদ্যুৎ চড়া দামে দেয়, বাজার দখল করে রাখে, আবার রাজনীতিতে পেছন থেকে দিক নির্দেশনা দেয়। এমন একটা সময় গেছে যখন সীমান্তে গুলি চলেছে, আর সেই একই সময়ে ভারতের প্রধানমন্ত্রী হাসি মুখে ছবি তুলেছেন। এটা দেখে কেউই আর বিশ্বাস করতে পারেনি যে এখানে কোনো বন্ধুত্ব আছে। যারা গুলি খেয়ে মরেছে তাদের লাশ না পেয়ে পরিবারের মানুষ কান্না করছে, আর দিল্লিতে বসে ওরা বলছে সিকিউরিটির জন্য যা করা দরকার তাই করা হয়েছে। এই কথার মানে একটাই, তোমাদের জীবন আমাদের কাছে কোনো দাম রাখে না। এদিকে বাণিজ্যের নামে যা চলছে সেটা কোনো প্রতিযোগিতা না। ভারত থেকে পণ্য আসে লাখ লাখ টাকার, অথচ আমরা পাঠাতে গেলে একটার পর একটা শুল্ক বাধা, মান যাচাই, কাগজপত্রের ঝামেলা, সবকিছু ঠেলে দেওয়া হয়। পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণ করে তারা, দরকার হলে একদিনে রপ্তানি বন্ধ করে দেয়। আবার যখন তাদের সারপ্লাস হয় তখন সস্তায় সব ঢেলে দেয়। এতে আমাদের কৃষক মার খায়, ব্যবসায়ীরা লোকসান খায়, আর মানুষ বাজারে গিয়ে দেখে সব কিছু ভারতের হাতে। এমন একটা দেশে বসবাস করতে হচ্ছে যেখানে পাশের রাষ্ট্র নিজেদের ইচ্ছে মতো আমাদের বাজারে ঢুকে পড়ে, অথচ আমাদের কিছু করার থাকে না। এমনকি সংস্কৃতি দিয়েও তারা ঢুকে পড়েছে আমাদের ঘরে। টেলিভিশন খুললেই দেখা যায় ভারতীয় নাটক, সিরিয়াল, রিয়েলিটি শো, যার বেশিরভাগই এমন কন্টেন্ট যেগুলো আমাদের সমাজের সঙ্গে যায় না। কিন্তু দিন শেষে এসবই চালু আছে, কারণ একসময় আমরা অনুমতি দিয়ে দিয়েছি। এখন আমাদের নিজেদের নাটক, সিনেমা, শিল্পীরা জায়গা পাচ্ছে না। তরুণ প্রজন্ম ভারতের অভিনেতাদের ফলো করছে, তাদের উৎসবে মাতছে, অথচ নিজেদের দেশের কথা জানে না। এইভাবে সংস্কৃতি দিয়ে একটা জাতির চিন্তাভাবনাও দখল করে নেওয়া যায়। ভারত সেটা খুব ভালো করেই জানে। এত কিছু করার পরও ভারত যখনই কিছু দেয়, সেটা এমনভাবে বলে যেন বিশাল উপকার করেছে, অথচ তারা যেটা দেয় তার পেছনে লুকিয়ে থাকে শর্ত, হিসাব, লাভের অঙ্ক। আমাদের সরকার অনেক সময় বাধ্য হয়ে কিছু মেনে নেয়, কারণ আন্তর্জাতিক রাজনীতির চাপে চলে কিছু সিদ্ধান্ত। কিন্তু জনগণ আজ সব বুঝে গেছে। এখন আর কেউ চোখ বুজে বন্ধু বলে মানে না। সবাই চায় সমতার ভিত্তিতে সম্পর্ক হোক। যদি ভারত ভালো আচরণ করে, স্বচ্ছতা দেখায়, সমান সুযোগ দেয়, তাহলে সম্পর্ক থাকবে। আর যদি সবসময় একতরফা সুবিধা নিতে আসে, তাহলে সেই সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠবেই। বাংলাদেশ এখন অনেক এগিয়েছে, পদ্মা সেতু নিজের টাকায় করেছে, বড় বড় শিল্প প্রকল্প এখন নিজস্ব পরিচালনায় চলছে, জ্বালানিতে বিকল্প খোঁজা শুরু হয়েছে। এমন সময় দরকার সাহস নিয়ে ভারতের মতো রাষ্ট্রের সঙ্গে দাঁড়িয়ে কথা বলার। ভয়ে ভয়ে মাথা নিচু করে চললে কিছু হয় না, আর এই দেশের মানুষ সেটা চায় না। তারা চায় এমন সরকার, এমন নেতৃত্ব যারা দেশের স্বার্থকে সবার আগে রাখবে, কেউ চাপ দিয়ে কিছু নিতে চাইলেই রুখে দাঁড়াবে। এই সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার, ভারতের সঙ্গে সম্পর্ক তখনই ঠিক থাকবে যখন তারা নিজেদের আচরণ বদলাবে। মাথার ওপরে বসে থাকার চেষ্টা করলে কেউ মেনে নেবে না। আমরা গলা উঁচু করে চলতে শিখেছি এবং এবার সময় এসেছে ভারতের সামনে সেই ভাষাতেই কথা বলার, যে ভাষায় সমতা থাকে, মর্যাদা থাকে আর নিজের অধিকার রক্ষা করার সাহস থাকে।